আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওটি হতে যাচ্ছে খুব ইন্টারেস্টিং। আপনি মরে গেলে আপনার ফেসবুক আইডি অটোমেটিক ডিলিট হয়ে যাবে। সো এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি নিজেই এই সেটিংটি যদি চালু করে থাকেন তাহলে আপনি যদি মারা যান তাহলে আপনার ফেসবুক আইডি অটোমেটিক ডিলিট হয়ে যাবে। সো ডিলিট কিভাবে হবে আজকের এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনি জানতে পারবেন। So check it out.
First of all আমরা থ্রি ডট আইকন দেখতে পাচ্ছি, এখানে একটা ক্লিক করে দিব। তারপর সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে একটা ক্লিক করে দিব। তারপর সেটিং এখানে একটা ক্লিক করে দিব। তারপর এখানে দেখতে পাচ্ছি পার্সোনাল ডিটেলস, এখানে একটা ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা আবার নিচে দেখতে পাচ্ছি পার্সোনাল ডিটেলস, এখানে একটা ক্লিক করে দেব। তারপর আমরা দেখতে পাচ্ছি অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে একটা ক্লিক করে দেব। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি মেমোরিলাইজেশন, সো এখানে একটা ক্লিক করে দেব। তারপর আমাদের প্রোফাইলের উপর একটা ক্লিক করে দিব। তারপর নিচে দেখতে পাচ্ছি ডিলেট আফটার ডেথ, মানে এটাই হচ্ছে আসল মূল টপিক আজকের ভিডিওর। মানে আপনি যদি মারা যান তাহলে আপনার আইডি অটোমেটিক ফেসবুক যে অ্যালগোরিদম আছে তারা অটোমেটিক অফ করে দিবে। তারপর ডিলেট আফটার ডেথ এখানে একটা ক্লিক করে দেব। তারপর আমরা নেক্সট দিয়ে দেব, তারপর সেভ দিয়ে দেব। আমাদের কিন্তু সেটিংটি সেট করা হয়ে গেল। আপনি যদি মারা যান হয়তো আপনাকে মেনশন দিয়ে বা আপনার ফেসবুক ট্যাগ করে কেউ না কেউ একটা পোস্ট বা দুইটা বা পাঁচটা পোস্ট করবে। যখন এই পোস্টটা করবে আর আপনার যদি এই সেটিংটা চালু থাকে তাহলে কিন্তু অটোমেটিক আপনার ফেসবুক ডিলিট দিয়ে দেবে ফেসবুক অ্যালগোরিদম থেকে। সো যাদের যাদের এই সেটিংটা চালু নেই অবশ্যই তারা চালু করে রাখবেন, কারণ আমরা মরে যাওয়ার পর আমাদের ফেসবুক আইডি হ্যাক হতে পারে বা কোনো একটা খারাপ চক্রের হাতে যেতে পারে, যার মাধ্যমে আমাদের ক্ষতি হতে পারে। সো আজকে ছিল এই পর্যন্তই। সো যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।